তবে আজকে আমি তোমাদের সুন্দর একটা ফেসবুক সেটিং শিখামু, যে সেটিংটা হয়তো তুমি এর আগে এখন পর্যন্ত দেখো নাই। তো এর জন্য কি করবা, তুমি সবার প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিবা, ঠিক আছে? তো ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরে এই যে উপরে যে দেখতেছো চিহ্নটা, এই চিহ্নটা যদি তোমার হোম স্ক্রিনে শো হয় তাহলে এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে এই ধরনের ইন্টারফেস শো হবে, ঠিক আছে? আর যদি তোমার হোম স্ক্রিনে এই চিহ্নটা না থাকে তাহলে তুমি এই যে উপরে যে থ্রি ডটটা দেখতেছো ওই থ্রি ডটটাতে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে দেখো প্রফেশনাল যে একটা ড্যাশবোর্ড রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করো। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর ওই যে প্রথমে যে ইন্টারফেসটা শো হয়েছিল ওই ইন্টারফেসটাই কিন্তু এখানে শো হয়েছে। তো এবার তুমি এখানে ভালো করে লক্ষ্য করো, এই যে এখানে যে দেখতে পাচ্ছ নেট ফলোয়ার বলে যে অপশনটা রয়েছে, এই অপশনটার উপরে ক্লিক করো। তো এখানে ক্লিক করার পরে তুমি যে দেখতেছো তোমার এই যে এখানের লেফট সাইড উপর কর্নারে দেখো লাস্ট 28 ডে। তো তোমার লাস্ট 28 ডে এখানে কিন্তু তোমার এটা লাস্ট 28 দিনের একটা হিসেব, ঠিক আছে? তো এরপরে তুমি এই যে এখানে দেখো নেট ফলোয়ার, এখানে দেখো 211টি নেট ফলোয়ার এবং তোমার প্লাস 4000 কিন্তু এখানে তোমার জোয়া মাসের থেকে কিন্তু তোমার হাই রিচে আছে ফলোয়ার বাড়ানো, ঠিক আছে? তারপরে তুমি ভালো করে একটা জিনিস লক্ষ্য করো, এই যে এখানে দেখো নেট ফলোয়ার, তারপরে নিউ ফলোয়ার, তারপরে আনফলোয়ার, ঠিক আছে? তো এখানে তুমি ভালো করে একটা জিনিস লক্ষ্য করবা যে এখানে যে তোমার নেট ফলোয়ার আছে টোটাল তোমার কিন্তু এখানে 225টি তুমি নেট ফলোয়ার পাইছাও লাস্ট 28 দিনে, ঠিক আছে? তারপরে যে এখানে লক্ষ্য করো আনফলো 14টি। তো এখানে দেখো আনফলো 14টি যে হয়েছে, এই যে তোমার যেখানে 225টা যে নেট ফলোয়ার রয়েছে এখান থেকে কিন্তু তোমার এই 14টা ফলোয়ার মাইনাস হয়েছে, ঠিক আছে? তো এরপরে তুমি এই যে এখানে দেখো তোমার উপরকার যে নেট ফলো রয়েছে এখানে কিন্তু তোমার 211টা। তো তুমি এখান থেকে তার মানে বোঝা গেল যে তোমার 225টা ফলোয়ার আইছিল, তারপরে এখান থেকে কিন্তু তোমার 14টা মাইনাস হয়েছে। তো ভাই এটাই ছিল আমার আজকের সেটিং। ভাই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবা। আর যারা যারা নতুন রয়েছে তাদেরকে শেখার জন্য এটা শেয়ার করে দিবা।